নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। তোমাদের আজকে বানিয়ে দেখাবো চিকেন কাটলেট, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব কম উপকরণ দিয়ে খুব কম সময়ের মধ্যে কীভাবে চিকেন কাটলেট বানানো যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা আমার সঙ্গে দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমি এখানে নিয়েছি হচ্ছে chiken, ভালোভাবে চপ করে নেওয়ার পর সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে সাদা তেল গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আদা রসুনের পেস্ট। তারপর দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ। একসঙ্গে দিয়ে ভালোভাবে কষে নেব। কষানো হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমি আবারও একটু সুন্দরভাবে কষে নেব। কষানো হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে চপ করে রাখা chiken. চিকেনটা ভালোভাবে দিয়ে দেবো। যখন কিন্তু চিকেনটা দেবে তখন কিন্তু গ্যাসের তাপটা একটু লোতে রেখেই করবে, যাতে করে চিকেনের জল বেরিয়ে গেলে এর মধ্যেই চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এরপর আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এরপর আমি দিয়ে দেবো হচ্ছে ব্রেড। ব্রেডটা ভালোভাবে হাতের সাহায্যে ম্যাশ করে এরপর আমি চিকেনের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে, যাতে করে চিকেনের সঙ্গে ব্রেডটা ভালোভাবে মিশে যায় আর কোটিংটা যাতে ভালো হয় তার জন্য আমি দিয়ে দিয়েছি। এরপর আমি দেখো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নেব আবারও, যাতে করে যখন চিকেন কাটলেটটা বানাবে তখন যাতে করে ভেঙে না যায় তার জন্য আমি ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার আমি একটা ডিম নিয়েছি। ডিমটা দিয়ে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে ভালোভাবে চামচ দিয়ে এইভাবেই ফেটিয়ে নেব। যেহেতু আমার চিকেনের পরিমাণটা অনেকটা, তাই আবারও আমি একটা ডিম দিয়ে সুন্দরভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেলে আমি এরপর নিয়েছি হচ্ছে ব্রেড ক্রামসের গুঁড়ো। গুঁড়োটা দিয়ে আমি এবার চিকেন কাটলেটগুলো বানাবো। তার জন্য আমি চিকেনটা নিয়ে ভালোভাবে হাতের সাহায্যে এইভাবেই একটা শেপ নিয়ে, তোমরা চাইলে যেরকম অনুযায়ী শেপ নিতে পারো। দেওয়ার পর আমি ডিমের গোলায় ডুবিয়ে ওটা আমি এবার ব্রেড ক্রামসে কোট করে নেব। ওই সমান পদ্ধতিতে আমি আবারও একটা বানিয়ে নিচ্ছি। দেখো বেশ কয়েকটা আমি এইভাবেই বানিয়ে নেব। তোমরা চাইলে বেশ কয়েকটা এইভাবে বানিয়ে নেওয়ার পর তোমরা ফ্রিজে রেখে কিন্তু ভাজবে, তাহলে কিন্তু ভাজাটা বেশ সুন্দর হবে আর খেতেও খুব ভালো লাগবে। দেখো এইভাবেই আমি কোট করে নেওয়ার পর একটা কন্টেনারের মধ্যে রেখে চাপা সমেত বন্ধ করে আমি ফ্রিজে রেখে দিচ্ছি, যাতে করে সুন্দর করে কোটিংটা বেশ সুন্দরভাবে হয়ে যায়। এইভাবে কন্টেনারে রাখার পর আমি বের করে নেওয়ার পর তেলে এগুলোকে ডুবো তেলে ভেজে নেব। দেখো কোটিংটা বেশ সুন্দর হয়েছে আর ভেঙেও যাবে না যদি তোমরা ফ্রিজে রেখে ভাজতে পারো। এইভাবে দিয়ে আমি এবার তেলের মধ্যে ডুবো তেলে ভেজে নেব।
খুবই কম সময়ের মধ্যে খুব কম উপকরণ দিয়ে আমি এই চিকেন কাটলেটটা বানিয়ে দিয়েছি। তোমরা চাইলে এটা বানিয়ে নিতে পারো। আশা করি খেতে খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর নতুন নতুন ভিডিও পেতে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো, সুস্থ থেকো।